জেলের মধ্যে গেলে এত ওর ভেতরে I love Mohammad রসুল বলবো, যতগুলো জেলার আছে সব কটাকে মোহাম্মদ রসুলের দিবানা বানিয়েই আমরা জেল থেকে বেরোবো, ঠিক না বেঠে? যোগী সরকার, তাকে আমরা জানিয়ে দিতে চাই, তুমি আজকের দিনের ছোটখাটো একটা ফেরাউন ছাড়া অন্য কিছু নয়। আপনারা কি একমত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে এসেছেন প্রত্যেকেই নিশ্চয়ই অবগত হয়েছেন কি বিষয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। এটা কোনো রাজনীতির প্রোগ্রাম নয়, এটা কোনো জনসভা রাজনীতির নয়, কিন্তু এটা সত্য কথা, রাজনীতির নেতাদের হাতে ধর্ম আক্রান্ত হয়ে ধর্মের অনুসারীরা আমরা সংগঠিত হয়েছি, তাই তো নাকি? আজ রাজনীতির মানুষদের উদ্দেশ্য দেশ চালাবে, দেশবাসীকে দেখবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব কি করে দূর হবে, এগুলো বাদ দিয়ে বিশেষ করে ইসলাম ধর্মকে টার্গেট করেছে। আপনারা যে যেখানে আছেন আর আগিয়ে না এসে ওখান থেকে একটু মন দিয়ে শোনেন, এই ইসলাম ধর্মকে তারা টার্গেট করেছে। ইসলাম ধর্মকে টার্গেট করার পিছনে কিছু কারণ আছে, এই কারণটা আমি একটু প্রথমে বলি। তাহলে আজকে স্বাধীন ভারতবর্ষ হয়েছে উনআশি বছর। এই উনআশি বছরে স্বাধীন ভারতবর্ষে দেশ স্বাধীনতাতে সবার অবদান আছে, আমি কাউকে ছোট করে দেখছি না, কিন্তু ইসলাম ও মুসলমানদের অবদান কোনোভাবেই বাদ দিয়ে দেশকে স্বাধীন ভাবাটা কোনোভাবেও সম্ভব নয়। আমাদের অবদান অনেকটাই বেশি, তার প্রমাণ দিল্লি ইন্ডিয়া গেট এখনো প্রমাণ দিচ্ছে। সেই স্বাধীন ভারতবর্ষে উনআশি বছর কেটে যাবার পর আজকে আমরা দেখছি কি, উনআশি বছর ধরে আমাদের শিক্ষা থেকে বঞ্চিত করেছে, তারপরও আমরা ওলামারা চুপ থেকেছি। উনআশি বছর ধরে আমাদের চাকরি থেকে বঞ্চিত করেছে, তারপরও আমরা চুপ থেকেছি। উনআশি বছর ধরে আমাদের সম্পদ থেকে বঞ্চিত করেছে, জায়গা জমি থেকে বঞ্চিত করেছে, দুনিয়াবি প্রয়োজনীয় জিনিস থেকে পরিচিত করেছে। তারপরও আমরা খামোশের সাথে দেশের স্বার্থে, ঐক্যের স্বার্থে, সম্প্রীতি ভ্রাতৃত্বের স্বার্থে আমরা খামোশ ও চুপ হয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে দেখছি পাপীরা আমাদের মাথায় উঠতে চাইছে। কখনো আমার বোনেদেরকে রেপ করেছে, কখনো আমার ভাইদেরকে খুন করেছে, কখনো আমাদেরকে বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের সঙ্গে মিথ্যা জড়িয়ে দিয়ে আমাদের কওমের শিক্ষিত সম্ভ্রান্ত ছেলেগুলোকে জেলের কারাগারে বন্দী করে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করেছে। এরপরও আমরা চুপ করে চুপ করে উনআশি বছর ধরে দেখছি। কিন্তু আজ হারুয়া পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের হারুয়া সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজ এই আন্দোলন আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে ভাবতে হবে। আজকে কখনো কখনো আমার শরীয়তের উপরে আঘাত দেওয়া হয়েছে, কখনো আমার বোরখা ধরে টানা হয়েছে, আমার বোনেরা হেজাব পরার জন্য কিছু মানবরূপী পশু তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, ঘেউ ঘেউ করে চিৎকার দিয়েছে। এইভাবে একটার পর একটা বাড়তে বাড়তে গত কয়েক মাস আগে উত্তরপ্রদেশের কানপুরেতে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এক ভাই ব্যানারে লিখেছে যে আমি মোহাম্মদ রসুলকে ভালোবাসি। এই কথাটা বলার দরুন তার উপরে কেস হয়েছে। সেই ভাইয়ের পক্ষে ওই এলাকার নবী প্রেমিকরা দাঁড়ানোর জন্য তাদেরকে মেরেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। আমি এখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে ভাববো, ভাবাবো, আপনাদেরকে ভাবতে বলবো যে আজ পরিস্থিতি কোথায় যাচ্ছে। ছিল চাকরিতে, ছিল জমি জায়গাতে, ছিল পড়াশোনাতে, ছিল আমার রুজি রুটিতে, এতদিন এর উপরে হামলা হচ্ছিল, এবারে আমার ইমানে হামলা হচ্ছে। আমাকে ভারতবর্ষে আমার স্বাধীনভাবে নবীকে প্রেম করতে বাধা, স্বাধীনভাবে মসজিদ মাদ্রাসায় নামাজ পড়বো সেখানে বাধা, স্বাধীনভাবে ধর্ম পালন করব সেখানে বাধা, স্বাধীনভাবে নিজের পছন্দ অনুযায়ী চলবো, কখনো আমরা কাউকে আঘাত দিই না, তার উপরও আমাদের উপরে বারবার বাধা আসছে।
আজ পুরো পৃথিবী যদি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাতে বাধা দেয়, আমরা একবার নয়, জেলের মধ্যে গেলে এত ওর ভেতরে I love Muhammad রসুল বলবো, যতগুলো জেলার আছে সব কটাকে মোহাম্মদ রসুলের দিবানা বানিয়েই আমরা জেল থেকে বেরোবো, ঠিক না বেঠে? I love Muhammad এমন একজন তিনি এই পৃথিবীতে তিনার মতো কেউ আসেনি, তিনার মতো কেউ আসবে না। প্রত্যেকটা ধর্মের মহামনীষীরা তারা স্বীকার করেছে মোহাম্মদ রসুল সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহানায়ক। কিন্তু আজ আমাদেরই ভুলের দরুন, আমাদেরই ভুল পদক্ষেপের দরুন আজ একটা অশুভ শক্তি দু হাজার চোদ্দ থেকে ভারতবর্ষের আকাশেতে এক কালো মেঘের মতো, দেশের জন্য অভিশাপের মতো, দেশবাসীর জন্য অভিশাপের মতো আমার দেশের রাগ মাথায় বসে আছে এই বিজেপি গভর্নমেন্ট। যেদিন থেকে আমার দেশে এসেছে সেদিন থেকে আমার দেশ অশান্তি দাবানলে জ্বলছে। কখনো কৃষকরা জ্বলছে, কখনো এসটিরা জ্বলছে, কখনো এসসিরা জ্বলছে, কখনো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ জ্বলছে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে বেশি করে টার্গেট করা হয়েছে। কেন? এই জালিম হুকুমত জানে ইসলাম এমন একটা ধর্মের নাম, দেশকে ভালোবাসার, এটাও ইসলাম শিখিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাই তারা ইসলামকে মুছে দিবার ষড়যন্ত্র করছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমার কওমের ভাইরা আজও সজাগ নয়, আজও জেগে নয়, আজও আমার কওম ভিক্ষার আশায় বসে আছে, আমার কওম ভাতার আশায় বসে আছে, আমার কওম দূষণের আশায় বসে আছে, আমার কওম আজও রুখে দাঁড়াবার চিন্তা ভাবনা নিচ্ছে না। কিন্তু পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের হাড়ুয়া থেকে যতগুলো হাড়ুয়ার যুব সমাজ, বাপ ভাই মা বোনেরা দূর থেকে শুনছেন, আজ আপনাদেরকে এখান থেকে অঙ্গীকার করতে হবে, আমার জায়গা যাই যাক, জমি যাই যাক, ঘর যাই যাক, কারবার যাই যাক, জীবনটা যদি দিতে হয় দেব। আজকে আওয়াজ দিয়ে বলবেন, ইসলামকে যদি কেউ আঘাত দেয়, তাদের কালো হাতকে ভেঙে দিয়ে নতুন করে যদি আবার বদল হতে হয়, আমরা প্রস্তুত কারা আছি? হাত তুলে সাক্ষী দেন, হাত তুলে সাক্ষী দেন। এ হাত সত্য তো নাকি? এ হাত সত্য তো নাকি? হাত নামান, তার জন্য প্রস্তুত হন, তার।
জন্য তৈরি হন, তার জন্য আপনাকে আপনার দেশের সংবিধানটাই যথেষ্ট। কেন সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে আপনাকে অধিকার দিয়েছে, আপনি আপনার ধর্ম করবেন, ধর্ম প্রচার করবেন, ধর্মকে ভালোবাসবেন, এতে দেশের শাসকের হাত দিবার কোনো অধিকার নাই। আপনারা খেয়াল করে দেখছেন, প্রথমে একটা ছোট্ট ফুসকুড়ি মতো হয়, সেটা চুলকে ফোড়া হয়, সেই ফোড়া আস্তে আস্তে ক্যান্সারের রূপ নেয়। প্রথমে একটা ছোট্ট গাছ, সেই গাছ কিন্তু আস্তে আস্তে বিরাট বৃক্ষ আকার নেয়। প্রথমে আমাদের হালকা হালকা ভাবে আঘাত দিয়েছে, মব লিঞ্চিং এর নামে, গোরক্ষা বাহিনীর নামে, লাভ জিহাদের নামে, বিভিন্ন কলে কৌশলে পুরো দেশ জুড়ে আমাদেরকে হত্যা করা হয়েছে। হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে এই ভারতবর্ষে। যেদিন থেকে দু হাজার চোদ্দ কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, তারপর থেকে একটার পর একটা, একটার পর একটা জুলুম হয়েই যাচ্ছে, জুলুম হয়েই যাচ্ছে, জুলুম হয়েই যাচ্ছে। কিন্তু আজকের এই জুলুমের একেবারে সীমানা অতিক্রম করতে চলেছে। আমাদের ঈমান, আমাদের জান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আজকে আঘাত দিয়েছে। মনে রাখবেন, ইমামে মালিক হুজুর বলছে, যদি কেউ আমার নবীর শানে গুস্তাখি করার চেষ্টা করে, ওই বেঈমান, ওই মালাউন, ওই মানবরূপী পশুর বিরুদ্ধে যদি উম্মতে মুহাম্মাদি তোমরা লড়াই না করো, তোমরা যদি চুপ করে বসে থাকো, ইমাম গাজ্জালি হুজুরও বলছে, তার মানে জেনে রেখে দিও, এই মুসলিম সমাজের ওই দিন আর বেশি দূর নাই যেদিন মুসলিম ঘরের মা বেটিদের ঘরে বাজারে নিলামে তুলে বিক্রি করা হবে। শুনছেন আপনারা? এই জায়গায় আপনারা কি চান আপনাদের মাকে, আপনাদের বোনকে আমাদের মা বেটিদের ঘরে বাজারে তুলে নিলামে বিক্রি করা হোক? আওয়াজ দিয়ে বলুন চান, আওয়াজ দিয়ে বলুন চান। ইমামে গাজ্জালি বলছেন, ইমামে মালিক বলছেন, হুজুরের বিরুদ্ধে কথা হলে চুপ থাকা যাবে না। তাই আজ ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য পশ্চিম বাংলার বুক থেকে পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের এলাকা থেকে উত্তরপ্রদেশের যোগী সরকার, তাকে আমরা জানিয়ে দিতে চাই, তুমি দেশের জন্য, সমাজের জন্য, মানবতার জন্য আজকের দিনের ছোটখাটো একটা ফেরাউন ছাড়া অন্য কিছু নয়। আপনারা কি একমত? হাত তুলে বলেন একমত। কারা মানতে রাজি হাত তোলেন একমত।
আজকে এই ফেরাউনদের বিরুদ্ধে আমাদেরকেও লড়াই করতে হবে। এতে যদি আমাদেরকে তারা জেল দিয়ে দমাতে চায়, আমরা জেলে যেতে প্রস্তুত আছি না নাই? এতে যদি আমাদের রুজি রোজগারের উপরে আঘাত দেয়, আমরা সেই রুজি রোজগারের আঘাতকে মেনে নিতে রাজি আছি না নাই? এতে যদি